আমি আজ তোমাদের আমার জীবনের একটা গল্প বলবো, একটা গল্প যা আমার মাকে নিয়ে। মা শব্দটা ছোট, কিন্তু অর্থটা অসীম। আমার মা ছিলেন একা। বাবা ছোটবেলায় মারা যায়। ছোটবেলায় আমরা একটি চোখ নষ্ট হয়ে যায়। আমার মা, যিনি আমার জন্য তার সব ত্যাগ করেছিলেন। আমি যখন ছোট, তখন মা আমাকে বলতেন, "খোকা, এই পৃথিবীটা খুব সুন্দর, আমি চাই তুমি সবটা দেখতে পারো।" আমি তখন বুঝতাম না, কিন্তু আজ বাবা হয়ে বুঝি মা কি কষ্ট করেছিলেন। মা আমাকে জন্ম দিয়েছেন, 9 মাস 10 দিন কষ্ট সহ্য করেছেন, পেটের ভেতর থেকে আমাকে লালন করেছেন। আমি বড় হয়ে স্কুলে যেতাম। মার এক চোখ অন্ধ ছিল। স্কুলের বন্ধুদের ঠাট্টা শুনে লজ্জা পেতাম। আমি চাইতাম মা যেন স্কুলে না আসে। মা চুপ করে থাকতেন, কিন্তু আমার জন্য প্রতিদিন সেই পথ চলতেন। মাকে দোষ দেব বলে মনে হলেও আজ বুঝি মার ভালোবাসা ছিল সব কিছুর ওপরে। বছর কেটে গেল। আমি বড় হয়ে বিদেশে চলে গেলাম। চাকরি, বিয়ে, সন্তান সব কিছু পেলাম, কিন্তু মাকে খুঁজিনি। না ফোন, না চিঠি। আমি ভাবিনি মা কেমন আছে। একদিন হঠাৎ খবর পেলাম মা আমার ঠিকানা জোগাড় করেছেন, দরজায় এসে নক করেছিলেন। আমি রাগে বলেছিলাম, "চলে যাও মা।" মা চুপচাপ ফিরে গেলেন, হৃদয় ভেঙে, চোখ ভিজে। কিছুদিন পরে খবর পেলাম মা মারা গেছেন। এক চিঠি রেখে গেছেন। আমি কাঁপতে কাঁপতে পড়লাম।
খোকা, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম। তুমি কত সুখে আছো দেখে মন ভরে গেল। খোকা, তুমি ছোটবেলায় এক চোখ হারিয়েছিলে। আমি চাই তুমি পৃথিবীটা দেখতে পারো। আমি আমার এক চোখ দিয়েছি তোমাকে। এখন তুমি দেখছো, উপভোগ করছো, এটাই আমার সুখ। ভালো থেকো খোকা, তোমার মা।
আমি আজ বুঝতে পারি, মা সব বোঝে, মা সব ত্যাগ করে, মা সব সহ্য করে। আজ আমি বলতে চাই, যে কোনো মা বা বাবা আমাদের জন্য কত কিছু ত্যাগ করে, আমরা হয়তো জানি না। একবার হলেও মাকে বলো, "মা, আমি তোমাকে ভালোবাসি।"